আসসালামু আলাইকুম। মোহমায়ার বাহুডোরে পর্ব ৩, লেখিকা সাদিয়া। অপরাহ্নর কমলা আভা কাটিয়ে অল্প সময়ের মাঝেই আধার কালো কিরণ ছুঁয়ে ছুঁয়ে যাবে মেহেদিকে। মায়রাদের বাসা থেকে ইহামের বাসার দূরত্ব কেবলই ঘণ্টা দেড় একের। তারা সবাই যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। ফাতেমা বেগম আর মাহিন সাহেব অনেক জোরাজুরি করার পরেও তারা অন্যদিন থাকার ফাতেমা বেগম আর মাহিন সাহেব অনেক জোরাজুরি করার পরেও তারা অন্যদিন থাকার প্রয়াসে নিজ বাসায় যেতে আবেদন জানিয়েছে। তুহিন এক মনে বিছানার হেডে হেলান দিয়ে আতশোহা হয়ে আছে। ল্যাপটপের স্ক্রিনে এক নজরে তাকিয়ে আছে সে গভীর মনোসংযোগে। ঘরে ঢুকে শিফু তুহিনকে দেখে মুখ ভ্যাংচালো। নিঃশব্দে এগিয়ে গেল তুহিনের রুমের ভেতর। তার উপস্থিতি টের পেল না বলে মেয়েটা বুঝি নাকও ফুলিয়ে দিয়েছে। সহ্য করতে না পেরে গলা খেকড়ে উঠল সে। আচমকা ঘরে শব্দ পেয়ে কপাল কুঁচকে তাকালো তুহিন। ল্যাপটপের স্ক্রিন থেকে দৃষ্টি সরিয়ে ঘরের ভেতর নজর দিল। শিফুকে কেমন রাগান্বিত অবস্থায় গাল ফুলিয়ে থাকতে দেখে হাসি পেল তার। ওই ফোলা গাল আর নাকের ফুটো দেখে ফিক করে হেসে উঠল তুহিন। হাসি মুখেই বলল, এই নাকফুলি, আমার রুমে কি নক করে এলে না কেন? এখন যদি আমি চিৎকার করি? ভীষণভাবে কাটার মতো শিফুর গায়ে ফুটল কথাটা। চিকন চিকন ভুরুর মাঝদ্বয়ে ভাঁজ পড়ল তার। চোখ দুটি সরু হয়ে উঠেছে। নাক ফুলিয়ে বলল, আপনার মতো বাঁদরের রুমে তো আর এমনি এমনি আসিনি আমি। তুহিন চমৎকারভাবে মুচকি হাসল। ফর্সা গালে ক্লিন শেভ করা মুখটায় ভালো করে তাকালো শিফু। ঠিক কে ড্রামার নায়কের মতো লাগছে।
কোরিয়ান ড্রামার ভক্ত সে। তুহিনকে দেখে তার ভেতরটা কেমন জানি করে উঠল। আর অবুঝ কোমল মন বুঝি নব্য হাওয়ায় দুলে উঠল। তবুও ওই হাসিটা সহ্য হলো না তার। সে দাঁত কটমট করতে করতে তুহিনের কাছে গেল। বার কয়েক ফোঁস ফোঁস করে দম নিল সে। তা দেখেই ঠোঁট কামড়ে তুহিন বলে উঠল, সাপের মতো ফনা তুলছ কেন? কোমরে সাপের মতো ফনা তুলছ কেন? কামড়ে দেবে নাকি আমায়? তুহিন আবারও চমকপ্রদ হাসল। শিফুর ভেতরে ভেতরে রাগ হচ্ছে, কিন্তু জবাব না দিয়ে সে তুহিনের হেলান দেওয়া বালিশটা পিঠ থেকে টেনে কেড়ে নিল। দাঁত কেটে সে আবার ছুঁড়ে দিল তুহিনের কোলের উপর। এতটাই জোরে ঢিলা দিল যে তুহিনের কোল থেকে ল্যাপটপটা উল্টে পড়ল বিছানায়। হাঁ হয়ে তুহিন শিফুর দিকে তাকাতেই মেয়েটা তার পিঠে ধাক্কা মারল। সেই সঙ্গে বালিশের নিচে থাকা ব্লুটুথটা নিয়ে আবার হনহন করে বের হয়ে গেল। পিছন থেকে শিফু স্পষ্ট শুনল তুহিনের গলা, আমি কিন্তু তোমার রাগে ফিদা হয়েছি কালনাগিনী। জোরপূর্বক সবার কাছে বিদায় নিয়ে ইহামের বাড়ির সবাই বের হয়েছে। ইহাম তাদের এগিয়ে দিতে গেল। গাড়িতে ওঠার আগে ইসহাক চৌধুরী ছেলেকে বললেন, নিজের রুক্ষ মেজাজটা একটু দমানোর চেষ্টা করো বাবা। এতটাও কঠিন হইও না যাতে ওই মেয়েটাও তোমার রুক্ষতায় শুকিয়ে পড়ে। দাঁত চেপে ইহাম নীরবে সয়ে নিল যেন। বাবাকে ভীষণ শ্রদ্ধা করে সে। ওনার মুখের উপর সে কখনোই উচ্চ গলায় কথা বলে না। ইসহাক চৌধুরী ছেলের বাহুতে চাপড় দিতে দিতে গাড়িতে উঠে বসলেন। শায়লা বেগম ছেলের দিকে তাকালেন। তিনি বেশ জানেন ওনার ছেলের রুক্ষ স্বভাব আর কাঠিন্যতা। ছোট থেকেই ইহাম একটু সবার থেকে আলাদা। ওর মাঝে আবেগ অনুভূতি নরম ভাবের চেয়ে গম্ভীর স্বভাবটা বেশি প্রাধান্যের। খুব কম সময় থেকেই ওনার বাস্তবিক এই ছেলে সবার থেকে একটু দূরে একা নীরবে থাকতেই পছন্দ করে। সবার সাথে হাসি মজা আড্ডা দিতে খুব একটা দেখা যায় না তাকে। একরোখা রুক্ষ মেজাজের ইহামকে সবাই কঠিন পাষাণ মানব ভাবলেও তিনি জানেন ওনার ছেলের নরম মনের কথা। তিনি এগিয়ে গিয়ে ছেলের হাত ধরলেন আলতো করে, নরম কোমল গলায় বললেন, তোকে কিন্তু বিয়েতে আমরা খুব বেশি জোর করিনি বাবা, তোর ঘাড়েও চাপিয়ে দেইনি। শুধু একটু জোর গলায় চেয়েছিলাম ওই সুন্দরী লক্ষ্মী মেয়েটাকে কাবিন করে ঘরের বউ করে নিতে। মায়রা কিন্তু খুব ভালো একটা মেয়ে। তুই এখনই বিয়ে করতে চাসনি বলে ওই নরম মিষ্টি মেয়েটাকে কষ্ট দিস না বাবা। ওর সাথে একটু সহজ নরম গলায় কথা বলার চেষ্টা করিস বাবা। ইহাম তবুও কোনো জবাব দিল না। একদম নীরব কঠিন মানবের মতোই ঠায় দাঁড়িয়ে রইল। ওদের সবাইকে বিদায় করে দিয়ে সে একা একাই হেঁটে গেল একটা চায়ের দোকানে। এক কাপ লিকার চা নিয়ে খুব দক্ষ হাতে সিগারেটে আগুন ধরালো। মায়রা নিজের রুমে বসে নিঃশব্দে চোখের পানি ঝরাচ্ছে বাদলধারার ন্যায়। মিথিলা উচ্ছ্বাস নিয়ে ঘরে এসে তাকে কাঁদতে দেখে কপাল কুঁচকে নিল সন্তর্পণে। সরু আখি পল্লবে এগিয়ে গেল মায়রার কাছে। কাঁধে হাত রেখে সংশয় নিয়ে জিজ্ঞেস করল, কি রে মায়রা, কি হয়েছে তোর? মায়রা নয়ন ভর্তি শুভ্র দানা পানি নিয়ে তাকালো মিথিলার দিকে। আচমকা সে জড়িয়ে ধরল তাকে। ফুঁপিয়ে নীরব কণ্ঠে মিনমিন করে বলল, আমার সাথে কেন এমনটা হলো আপু? মায়রার এহেন কথায় আরও কুঞ্চন হলো মিথিলার ললাট ভ্রুদ্বয়। তার মস্তিষ্ক ঠিক ধরতে পারছে না মায়রার কথার সূক্ষ্ম মানেটা। আজ তাদের প্রথম দেখা হলো, সামনাসামনি কথাও হয়েছে বোধহয়। তবে মেয়েটা এভাবে কাঁদছে কেন? কি হলো তার? শঙ্কিত কণ্ঠে মিথিলা শুধালো, কি হয়েছে মায়রা, বল তো আমায়, কাঁদছিস কেন সেটা বল। মায়রাকে টেনে নিজের সামনে এনে ধরল মিথিলা। মেয়েটা চোখ মুখ ফুলিয়ে ফেলেছে, নাকের ডগা টুকটুকে লাল হয়ে আছে তার, চোখের বর্ণও রক্তিম আভায় ছড়িয়ে গিয়েছে। মিথিলা তার মুখে আলতো করে হাত বুলিয়ে দিল, কণ্ঠে কোমলতা ঢেলে জিজ্ঞেস করল, মায়রা বোন, আমায় বল কি হয়েছে? ওই বদ ক্যাপ্টেনটা কি তোকে কিছু বলেছে? মায়রার ভেতর ফুপাচ্ছে।
তীব্র ঝড় তার ভেতরটাকে তাণ্ডবে চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছে। অশান্ত ঝোড়ো হাওয়া তাকে সপ্রতিভ করে দিচ্ছে ক্রমাগত। বুকের ওপর প্রকাণ্ড ওজন অনুভব করছে সে। মনে হচ্ছে কোনো অদৃশ্য শক্তি বুঝি তার গলাটা চেপে ধরে রেখেছে। শ্বাস নিতে বড্ড কষ্ট হচ্ছে তার। নাক টেনে একটু সময় নিয়ে বিড়বিড় করে জানালো, আপু, উনি অন্য কাউকে পছন্দ করে, তাই হয়তো আমার থেকে এত দূরত্ব বজায় রাখে সে। মিথিলা মেয়েটা শান্তশিষ্ট হলেও ভীষণ রাগী। মায়রার মুখে এমন কথা শুনে দপ করে বুঝি তার আগুন জ্বলে উঠল। ক্ষোভ মেশানো কণ্ঠে বলল, আমায় সবটা খুলে বলতো, ওই রোবটটা কি তোকে বলেছে কথা? হ্যাঁ আপু, আমাকে বলেছে আমি যেন শাড়ি না পরি। কলেজে নাকি উনি কোনো শাড়ি পরা মেয়েকে পছন্দ করেছিলেন। মিথিলা রাগে কটমট করে উঠল। সরু সরু ক্ষোভান্বিত নয়ন নিয়ে বিড়বিড় করে বলল, ও তাহলে এই কথা, তবে দেখ। ইহামের গা থেকে সিগারেটের উদ্ভট গন্ধ ভরে গিয়েছে। মাথার যন্ত্রণায় কয়টার ধোঁয়া ফুঁকেছে সে তা জানে না। রাত ৯টা বাজতে চলল। এবার বাসার ভেতর যাওয়া দরকার। তার শ্বশুর মহিন সাহেব ইতিমধ্যে তিনবার কল করে নিয়েছেন। অন্যমনস্ক হয়ে পা বাড়ালো সে বাসার উদ্দেশ্যে। চাকরিতে জয়েন্ট হয়েছে এক বছরও হয়নি, তার মাঝে বিয়ে করতে সে চায়নি। কিছুদিন পর মেজর পদে পদোন্নতি হওয়ার সম্ভাবনাও রয়েছে প্রবল। এই মুহূর্তে কোনোভাবেই বিয়ে করতে চায়নি সে। তার ওপর যখন শুনেছে মেয়ে এখনও ইন্টার দেয়নি, তখন বুঝি তার রাগ জেদ আরও চওড়া হয়ে চেপেছে পাষাণ হৃদয়টায়। একজন আর্মির স্পেশাল সোর্স সেক্টরের ক্যাপ্টেন হয়ে কি করে সে 18 বছরের নিচে একটা মেয়েকে বিয়ে করে? অথরিটি বা তার কলিগরা শুনলে তাকে নিয়ে কি চিন্তা আনবে নিজেদের মনে? তার বাবা মার কথা রক্ষার্থে শুধু বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছে সে, নয়তো এখনই বিয়ের বেড়াজালে নিজেকে কখনোই জড়াতো না। মায়রাকে নিয়ে চিন্তা ভাবনা করতে করতেই সে বাসায় ঢুকলো। ফাতেমা বেগম ইহামকে দেখেই বললেন, ইহাম বাবা, কখন এলে তুমি? কিছু কি লাগবে বাবা?
ইহাম সৌজন্যমূলক মৃদু হাসল। ওই রুগ্ন নিস্তেজ হাসির মাঝে সে স্পষ্ট প্রাণ নেই ভাবটা ভেসে আছে। শান্ত গলায় জানালো ইহাম, সবেই এলাম আম্মু, আমি একটু ফ্রেশ হয়ে আসছি। তাড়াতাড়ি এসো বাবা, আমি ডিনার দেই। সঙ্গে সঙ্গেই ইহাম জবাব দিল, না আম্মু, আমি এখনই ডিনার করব না। লাঞ্চে যা খাইয়েছেন ডিনার না করলেও চলবে অনায়াসে। ফাতেমা বেগম মুচকি হাসলেন। ছেলেটা একটু কম কথাবার্তা বললেও ভীষণ ভদ্র আর মার্জিত। নিশ্চয়ই উনার মেয়ে এই ছেলের সঙ্গে সুখে আরামে থাকবে। সোহাগ গলায় বললেন তিনি, কি বলো বাবা, তোমার জন্য হাঁসের গোশত রান্না করেছি। বেয়ান বলল তুমি নাকি হাঁস পছন্দ করো। একটু বুঝি লজ্জা পেল ইহাম। মাথায় নুইয়ে নিল সে। মৃদু আওয়াজে বলল, আমি যাই তাহলে আম্মু। আচ্ছা বাবা যাও, মায়রা মনে হয় ওর রুমেই আছে। ইহাম নিরুত্তর নিষ্প্রভ হয়ে সেই জায়গা ত্যাগ করল। হন্তদন্ত হয়ে গাম্ভীর্য মুখের আদলে সে রুমে এলো। ভেতরে এসে আকস্মাৎ চোখের সামনে এমন লাস্যময় রূপ আগুনের উত্তাপে বুঝি থমকে গেল সে। গাম্ভীর্য আদল কর্পূরের মতো উড়ে গেল কোথাও। আপন মতে পাগুলি আটকে গেল যেন অদেখা শিকলের বন্ধনে। বিস্মিত বিমূঢ় চোখের দৃষ্টি এক মুহূর্তেই অন্য যেন মাদকতায় মিশে গেল নির্বিশেষে। আমাদের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং এই গল্পের পরবর্তী পার্ট দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।